শয়তান কয় সৃষ্টির পরিবর্তন করব আমি, পুরুষের দাড়িগুলারে কাইটা ওর চেহারারে মেয়ের চেহারা বানায় দিছে। কথা বলেন, সৃষ্টির পরিবর্তন। আরে আগে তো ব্যাখ্যা করছি এগুলা, কিন্তু এতটা বাস্তব ব্যাখ্যা আমাদের সামনে চলে আসবে কল্পনাও করি নাই। এখন নতুন এক ফেতনাই সমাজে উকি ঝুঁকি দিচ্ছে, আইনি স্বীকৃতি পাওয়ার জন্য কাজ আগায়া যাচ্ছে। সেই ফেতনার নাম হচ্ছে ট্রান্সজেন্ডার। মানে কি? মানে কি ট্রান্সজেন্ডার? মানে কি? শুনেন, এটা বলার আগে, বোঝার আগে আরেকটা আগের ধাপটা একটু বোঝাবো। এই সমাজে একটা শব্দ আছে, প্রচলিত শব্দ, থার্ড জেন্ডার। নাম শুনেন আপনারা? তৃতীয় লিঙ্গ। কি জেন্ডার হলো লিঙ্গ। তো থার্ড জেন্ডার মানে বলেন কি লিঙ্গ? এটা ইসলাম বিরোধী একটা কথা, মনে রেখেন কথা। এই তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার এটা ইসলাম বিরোধী কথা। ইসলামের তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু নাই। ইসলামের লিঙ্গ দুইটাই। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। জেন্ডার কয়টা ইসলামে? পুরুষ অথবা কয়। তাহলে হিজরা কি? হিজরা তৃতীয় জেন্ডার না, হিজরা ওই দুইটার যে কোনো একটা হয়। নারী কিছু পরিবর্তন আসছে, সেটা লিঙ্গ পরিবর্তন না, অস্তিত্ব মূল পরিবর্তন না।